জীবনে সুখী হতে হলে কী করতে হবে জানেন? আপনাদের মনে হতে পারে যার কাছে অনেক টাকা রয়েছে সেই হয়তো অনেক সুখী। সুখ আসলে টাকার বিনিময়ে কেনা যায় না, কিন্তু জীবনে যদি কয়েকটা ছোট ছোট নিয়ম মেনে চলেন তাহলে দেখবেন আপনার মতো সুখী মানুষ পৃথিবীতে আর একটাও নেই। চলুন আজকের ভিডিওতে এই নিয়েই কথা বলি। প্রথম নিয়ম, নিজের জীবনের যত দুঃখ যন্ত্রণা রয়েছে, মানে অতীতে ঘটে যাওয়া, সেগুলো অতীতের হাতেই ছেড়ে দিন। কারণ অতীত আপনার কন্ট্রোলে নেই। আপনার কাছে কি রয়েছে? বর্তমান। আর এই বর্তমানই ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ কি হবে। তাই নিজেকে অতীতের সাথে জড়িয়ে পেঁচিয়ে আটকে রাখবেন না। অন্যেরা আপনাকে নিয়ে কি বলছে, কি ভাবছে, জাস্ট পাত্তা দেবেন না। কেননা অন্যেরা আপনাকে নিয়ে কি বলবে সেটার কন্ট্রোল কিন্তু আপনার হাতে নেই। ওদের যা বলার তা বলতে দিন, যা ভাবার তা ভাবতে দিন, আপনি আপনার কাজটা করে যান। কারণ মানুষ কি বলছে তা ভাবতে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজটাই করতে পারি না। তৃতীয়ত, সময়। সময় সব ক্ষতর ওপর প্রলেপ দিয়ে যায়। জীবনে আচমকা কোনো দুর্ঘটনা ঘটলে বা খারাপ কিছু ঘটলে সেটাকে ফেস করুন। সময়কে সময় দিন। মানে এটাই বলতে চাচ্ছি যে খারাপ সময়টাকে এড়িয়ে যাবেন না, কারণ ভালো সময় একদিনে আসে না, কিন্তু একদিন ঠিকই আসে। চতুর্থ নিয়ম, আপনার কাছে আর যতটুকু আছে ততটুকুর মধ্যেই শান্তি খুঁজুন। তার মানে এটা নয় যে বড় হওয়ার স্বপ্ন দেখবেন না। সফল হওয়ার জন্য বড় হওয়ার স্বপ্ন দেখাটা অবশ্যই জরুরি। আমি নিষেধ করছি আফসোস করতে, কারণ আপনি যদি ভাবতে থাকেন আমার কাছে এটা নেই ওটা নেই, তাহলে সেগুলো পাওয়ার জন্য লড়াইটা করবেন কখন? পঞ্চম নিয়ম, কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করবেন না। মানে আমি যদি হেরে যাই তাহলে কি হবে, আমি যদি ব্যর্থ হই তাহলে কি হবে। মানেটা হচ্ছে লড়াইয়ের ময়দানে না নেমেই সেই লড়াইটাকে নিয়ে ভয় পাওয়া। এটা যদি করেন তাহলে লড়াইটা করবেন কখন আর জিতবেন কখন? ষষ্ঠ নিয়ম, উপার্জন করুন, খরচও করুন, কিন্তু তার মধ্য থেকে সঞ্চয়ও করুন। আমি এমনও মানুষ দেখেছি যারা জীবনে প্রচুর টাকা উপার্জন করেছে, কিন্তু শুধুমাত্র সঞ্চয় করেনি বলে শেষ জীবনটা তাদের দুঃখে কেটেছে, মানে অর্থ কষ্টে কেটেছে। সপ্তম নিয়ম, টক্সিক এবং নেগেটিভ মানুষরা, এদের থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। চেষ্টা করুন সেই সমস্ত মানুষের সাথে মিশতে যাদের নিজস্ব একটা গোল আছে জীবনে। চেষ্টা করুন সেই সমস্ত মানুষদের সাথে মিশতে যারা হেরে যাওয়ার পরেও জিতে ফেরার স্বপ্ন দেখে। কিন্তু ভুলেও নেগেটিভ বা টক্সিক মানুষজনের সাথে বন্ধুত্ব রাখবেন না। অষ্টম নিয়ম, খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, যে কাজটা করে আপনি খুশি নন সেই কাজটা করবেন না। নিজের কমফোর্ট জোন থেকে বের হন।
আপনি যে কাজটা করতে বের হয়েছেন তাতে সফল হবেন নাকি ব্যর্থ হবেন সেটা নিয়েও ভাববেন না। শুধু এইটা মনে রাখবেন, কাজটা করে আপনি খুশি কিনা, যে কাজটা আপনি করছেন সে কাজটা করে আদৌ আপনার ভালো লাগছে কিনা, কারণ এর উপরেই নির্ভর করছে আপনার জীবনের সুখ এবং আপনার পরিবারের শান্তি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।